সবাই যা দেখায় না তাই দেখাইতে হবে আজকে। This is the work. Risk assessment করতেছি, কালকের অবস্থা দেখেন। So it was all red, you see. কিন্তু আমি যেটা নিয়ে খুবই সন্তুষ্ট সেটা হচ্ছে যে আস্তে আস্তে রিস্কগুলোকে আমি দেখেন যে কমায় ফেলছি। 56, 50, 54 এরকম শুরু করতে করতে আস্তে আস্তে কমতিছে, এবং 19, 27, এখানে একটু আবার 40-এ গেছিলো, 13, খুব কমে আসছে এই জায়গায়। এসব জায়গায় দেখেন যে আমি এক্সিকিউট করতেছি, বাট এখানে রিস্কগুলো খুবই কমে আসছে। বাট আমার 1%-এর রেঞ্জটা হচ্ছে মূলত আগে ছিল 60-এর দিকে, সেটা কিন্তু এখানেও আছে অলমোস্ট, এখানেও আপনার 60-এর কাছাকাছি 1% আছে। বাট আমি রিস্ক নিচ্ছি দেখেন খুব কম এখানে, যেটা not much, but still on an average কালকের দিনটা একদিকে প্রোগ্রেস করছে। আপনারা জানেন যে ট্রেন্ডি মার্কেট যখন থাকে মানে 30 মিনিটসে, এটা সম্পর্কে অ্যাওয়্যার হতে হবে আপনাকে কমপ্লিটলি, যে মার্কেটটা কালকে কমপ্লিটলি ট্রেন্ডই ছিল। এখানে একটা ধরার সুযোগ ছিল, এখানে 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 এখানে। Let's be honest, এগুলো সব এরিয়া ছিল যেগুলো লিকুইডিটি পকেট, যেসব জায়গা থেকে ইউজুয়াল ডেগুলোতে রিফ্লেক্ট করে, রিভার্স করে। সেই রিভার্সালটা আপনারা কালকে পানি নাই, because gold এরকম। If you trade gold you know যে গোল্ডে একটা টাইম আসে যে সময় ও রান করতেই থাকে। এখানে মেন চ্যালেঞ্জটা হচ্ছে যে প্রফিটটাকে বড় করতে হবে। আবার সেম টাইম পরের দিনে যখন আপনার এশিয়া শুরু হয়ে গেল সকালবেলায়, তখন আপনি একটা রিদম পাচ্ছেন। লন্ডন এসে আবার ওই আগের দিনের রিদমে ফেরত যেতে পারে আবার আপনার দিকে। এটার জন্য অ্যাওয়ারনেসটা হচ্ছে মেইন, যে আপনি মার্কেটে সচেতন ওয়েতে এবং যেখানে আপনি প্রফিটেবল মেকানিজমে ট্রাস্ট করে আছেন। লাইক এখানে যে ট্রেডটা ছিল যেটা বড় করতে চাচ্ছি সেটা মূলত এই পর্যন্ত আসছে। তো এখানে আমরা 30 মিনিটসে দেখতেছি যে এখানে দুইটা লিকুইডিটি পকেট আছে, যে পকেটগুলোতে হাত দেবে, হাতড়াবে, হাতড়ায় লিকুইডিটি নিয়ে ও আবার নিচের দিকে যাওয়ার সম্ভাবনা আছে, because কালকের দিনের যে টোটাল আমরা এখানে ফিবোনাচি দিয়ে দিলাম। ফিবোনাচিতে এখানে আমরা জাস্ট সিম্পলি দেখতে পাচ্ছি যে 50% লেভেলটা এই জায়গায়। তো এখানে 50% রিট্রেসমেন্ট হওয়ার জন্য একটা পজিশন ডেভেলপ করছে। এই পজিশনটা যদি সাস্টেন না করে তাহলে আপনাকে অলরেডি বেশ বড় একটা প্রফিট নেওয়া হয়েছে, হয়তো ব্রেক ইভেনে ক্লোজ হয়ে যাবে।
আর যদি এটা সাস্টেইন করে, যেটার জন্য আমরা ওত পেতে আছি আর কি, যদি এটা সাস্টেইন করে সেটা আমাদের জন্য প্রফিটেবল, because এখানে লিকুইডিটি পকেট আছে 30 মিনিটসে। আমরা যদি 1 আওয়ারে 30 মিনিটসে যদি যাই আমরা লিকুইডিটি পকেটসের উপর, এখানে কিঞ্চিত ফেয়ার ভ্যালু গ্যাপও আছে এখানে, তো price may tap into this liquidity pockets. Finally we don't want really যে এই রিজেকশনটা কোনোভাবেই আমরা চাই না এর কাছাকাছি যাক। তো লসের ব্যাখ্যাটা আমাদের মাথায় কীরকম থাকে, আমরা ইউজুয়ালি আমাদের কাছে লসের কোনো ব্যাখ্যা নেই। যারা একেবারেই নুব যারা নুবরা, তারা মার্কেটে ঢুকে ওই ট্রেডে লস হলে ও মনে করতেছে কি যে এখান থেকে রিভেঞ্জ করি, আমারে লস দিছে, বড় চাঙ্কে অর্ডার প্লেস করে। আবার সে এটাও করে যে ওভার থিঙ্কিং করে, কিছুটা হয়তো সে স্টিক করে। নুবরা এটা করে যে তার একটা ট্রেডই সব চিন্তা ভাবনা, একটা ট্রেডই তার সব কিছু, একটা সিস্টেমই তার কাছে সব। এক জায়গায় সে যখন একটা ট্রেড নিচ্ছে, ওই ট্রেডের রিটার্নটা যেটা আসতেছে ওইটা দিয়েই সে সব পৃথিবী চিন্তা করতেছে। বাট আলটিমেটলি বিষয়টা কি তাই? কিন্তু আপনি এবার প্রোদের মেন্টালিটি বুঝতে হবে যে প্রোরা আসলে কি করে। প্রোদের কাছে রিস্কটা হচ্ছে স্লপের মতো, যে সে একটা রিস্ক অ্যাকুমুলেট করতেছে, সেই রিস্কটাকে সে অ্যাকুমুলেট করতেছে এবং সেখান থেকে সে যাতে খুব স্ট্রংলি একটা প্রফিট নিয়ে গিয়ার আপ করতে পারে। তো এটা আগে বোঝেন যে প্রফিটেবল হতে গেলে আপনাকে এই রিস্কটাকে কম করে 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 রাখতে হবে, কম রাখতে হবে, যাতে প্রফিট আসলে সেটা গিয়ার আপ করে। এখন কথা হচ্ছে প্রফিট সবসময় যে এরকম বড় হবে এটা মোস্ট কেসেস হবে না। তাহলে আপনাকে কি করতে হবে, স্টপ লস ছোট করতে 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 প্রফিটও আবার কিছুটা নিয়ে ফেলার টেন্ডেন্সি রাখতে হবে, তারপরে আবার আপনার স্টপ লস চাঙ্ক আসবে। তো কালকের দিনে যেটা হয়েছে সেটা হচ্ছে যে কালকে স্টপ লস এরকম এরকম হিট করছে এবং সেটা দেখেন যে এক স্লপে বেশ খানিকটা গিয়ার আপ করে দিয়েছে এবং কিছুটা ট্রেইল অবস্থায় আছে। আপনার যে ওভারঅল রিকভারিটা, এই রিকভারি ফেজটা আপনি চিন্তায় আনতে হবে যে আমি এখানে রিকভার করতেছি এবং সেই রিকভারির রেটটা আমার এই সিস্টেম কীরকম রেট, কারণ এনি টাইম আপনার আবার একটা স্লপ আসতে পারে যে স্লপটা আপনাকে ড্রডাউনে নিয়ে যাবে এবং সেই ফেজটা সম্পর্কে আইডিয়া হতে হবে। এখন ব্যালেন্সটা এই কারণে ইম্পর্টেন্ট যে আপনি এখানে একটা ট্রেডে যদি 1% দেন, যেটা রিকমেন্ডেড, যে আপনি প্রত্যেকটা ট্রেডে 1% রিস্কে ফেলেন। তো আপনার সিস্টেমটা আপনাকে বুঝতে হবে নিজেকেই যে আপনার সিস্টেম প্রত্যেকটা ট্রেডে আপনি কি পরিমাণ লস করেন এবং চাঙ্ক, ওই লসের চাঙ্কটা কত বড় বড় হতে পারে, লস চাঙ্ক। তা লস চাঙ্কগুলো আপনাকে মাথায় আনতে হবে এবং এই লস চাঙ্কে কয়টা ট্রেড হতে পারে, তার মানে লস চাঙ্কস ইকুয়ালস আপনার এখানে ইকুয়াল করতে হবে যে আমার এই লস চাঙ্কে কতগুলো ট্রেড আসতে পারে, সেটা কি 10টা ট্রেড নাকি সেটা 12টা ট্রেড, নাকি সেটা কম থাকে 5টা ট্রেড থাকে ম্যাক্সিমাম, নাকি সেটা অনেক কেসে অনেক বেশি হয় লাইক 25টা ট্রেড। তা এটা আপনাকে জানতে হবে যে লস চাঙ্কটা কীরকম হয়, আপনি ওই চাঙ্কে কি পরিমাণ হারাতে পারেন, তাহলে হারানোটাকে কমায় রাখার জন্য আপনার ব্যবস্থাপনা কি, যেটাকে আমরা বলতেছি রিস্ক মিনিমাইজেশন। রিস্ক মিনিমাইজেশন সিস্টেমটা অনেক ইম্পর্ট্যান্ট। আমরা যেটা জানি না এজ এ নিউবি, দেখেন যে এখানে আমি যেভাবে চিন্তা করতেছি আর একজন নুব কীভাবে চিন্তা করতেছি, এটাকে আমি কিভাবে আইডেন্টিফাই করলাম এবং আপনি এখানে কিভাবে অ্যাডভান্টেজ নিতে পারেন। রিস্ক আসলে ইম্পর্ট্যান্ট কেন, আপনি রিস্কটা কী জন্যে আপনি কমায় ফেলতে হবে এবং ওই চাঙ্কটাকে আপনি ছোট করবেন কিভাবে যাতে বড় প্রফিট যেটা এক্সপেক্ট করতেছেন সেটা আপনি নিতে পারেন এবং সেটা আপনার ওভারঅল অ্যাকাউন্ট গ্রোথটাকে দেখেন যে কিভাবে পজিটিভ রাখতে পারে, আপনি দেখতে পারতেছেন, যেটা আমরা পারি না, আমরা জানি না যে এভাবে করতে হয়। তো এখানে হিউম্যান সাইকোলজিটাও প্রবলেম। আপনাদের সাইকোলজিক্যাল ভিডিও নিয়ে আমি আসবোই খুব শীঘ্রই, যেগুলো হবে কমপ্লিট আরও ডিটারমিনিং, আপনাকে লং টার্মে একজন সাকসেসফুল ট্রেডার হিসেবে গ্রো করবে। কথা হচ্ছে, সবাই ভালো থাকবেন সে পর্যন্ত ধন্যবাদ। আসসালামু আলাইকুম।